মামা মামা আমরা অনেক দিন হয়ে গেছে পিকনিক করি না, তুমি একটা ডিজে বাসের ব্যবস্থা করো মামা, যে করেই হোক তুমি আমাকে ডিজে বাস এনে দাও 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 মামা, তাড়াতাড়ি তুমি আমাকে ডিজে বাস এনে দাও মামা, আমাকে ডিজে বাস দিতেই হবে।
আরে দাঁড়া দাঁড়া সিনচ্যান, কোন ড্রেসটা আমি আগে পরবো সেটা তো আগে আমাকে বল, কোন ড্রেসটা আমাকে মানাচ্ছে ভালো সেটা বল। এই এটা পরবো নাকি ওই সবুজটা পরবো, কোনটা বল?
सबूज बहुत अच्छा है, प्यारा है, इसको ही पहन के रखो मामा, इसको ही पहन के रखो।
আরে হোদলা কোথাকার, তুই ভালো করে হিন্দিটাও আসে না তোর, হ্যাঁ আবার হিন্দি বলতে যাস কেন? হ্যাঁ কি একটা কি বলবো তোকে। আর এই সামনে অটোগুলো এইভাবে কেন তুই লাগিয়েছিস? হ্যাঁ তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? সারাদিন শুধু তুই এইগুলো করিস, মনে হচ্ছে একদম আমি রকেট লঞ্চার দিয়ে সব কটাকে একদম উড়িয়ে দিই, একদম বাস্ট করে দিই। আর আমি ঠিক আছে, তাহলে তো আমাদের এখন শোরুমে যেতে হবে ডিজে বাস আনতে গেলে, তো কোন গাড়িটা নেই?
मामा आकाश में बारिश होगा, बहुत बहुत मेघ है मामा, तुम मोटरसाइकिल को लेकर चलो मामा।
আরে গরিবের মস্তান, তুই তাড়াতাড়ি গাড়িতে ওঠ, গরিবের মস্তান তাড়াতাড়ি গাড়িতে ওঠ, তাড়াতাড়ি ওঠ, নাহলে তোকে কিন্তু ফেলে আমি চলে যাবো শোরুমে। আর তোর ডিজে বাস তোর পছন্দ মতো কিন্তু আনা হবে না, তখন বুঝবি। আর ডগি খেয়াল রাখিস বাড়ির, আমরা শোরুমে যাচ্ছি। সিনচ্যান বলছি তুই এবার এই ডিজে বাসটা আনলে তুই কোথায় ঘুরতে যাবি রে তোর বন্ধুদের সঙ্গে পিকনিকে, কোথায় যাবি সেটা আমাকে তো বল।
मामा इस बार हम कॉक्स बाजार जाएंगे, कॉक्स बाजार की समुंदर के किनारे बहुत मस्ती करेंगे, बहुत मौज करेंगे।
আবার তুই আবার তুই হিন্দি বলছিস, দেখ আর আর কিন্তু বলবি না, তাহলে কিন্তু পিটিয়ে একদম ছাল চামড়া উঠিয়ে দেবো। হ্যালো শোরুমের মালিক বলছে আমার একটা ডিজে বাস চাই, আমার এই ভাগনাটা আছে না, ও এবার বলছে কক্সবাজার নাকি ওর বন্ধুদের সঙ্গে পিকনিকে যাবে, তো একটা ডিজে বাস দাও।
डीजे बस तो हम दे देंगे, लेकिन हमारा एक शर्त है। हमारा एक लैम्बोर्गिनी कार तीन चार गुंडा पकड़ के लेकर चले गया है उस जंगल में, उधर से छुड़ा के लेकर दो तो हम डीजे बस दे देंगे तुमको, जाओ।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
ভাই আমি কাকে বকবো, সিনচ্যানকে বকবো না শোরুমের মালিকদের বকবো? ভাই দেখো ওরা হিন্দি ঠিক মতো ওদের আসে না, তারপরে ওরা হিন্দি বলতে থাকে। ভাই কি বলবো, তোমরা কিন্তু এই দেখো শোরুমের মালিক, তোমরা কিন্তু আমার সঙ্গে কথা বলার সময় হিন্দিতে একদম কথা বলো না, বাংলায় কথা বলো। ওরকম আধা বাংলা আধা ইংলিশ আমার আধা হিন্দি আমার কিন্তু মোটেও পছন্দ হয় না। আর সিনচ্যান তুই শোন, আমার কথাটা শোন, তুই এখানে বসে থাক বুঝলি, আমি এক্ষুনি ভুতিয়া ঘরে গিয়ে ওই গুন্ডাগুলোর সঙ্গে ফাইট লড়ছি, ফাইট লড়ে তারপরে আমি ওই যে গাড়িটা ল্যাম্বরগিনিটা ওটা এনে শোরুমের মালিককে আমি দিয়ে দিচ্ছি, না হলে আমাদের ডিজে বাস দেবে না, বুঝলি তো। তুই এখানেই বসে থাক, আমাদের এই সিটিতে কিন্তু ছেলে ধরা অনেক আছে, ছেলে ধরার ফাঁদে কিন্তু একদম পড়িস না সিনচ্যান।
বুঝলি?
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই ল্যাম্বরগিনি কারটা আনার জন্য। আমি কিন্তু এই শোরুমের সামনে যে গাড়িটা ছিল সেই গাড়িটা নিয়েই কিন্তু রওনা দিয়েছি। আর ভাই দেখো আমি ওই মানুষটাকে উড়িয়ে দিয়েছি বলে ভাই আমার পেছনে পুলিশ লেগে গেছে ভাই। আমার তো আজকে ব্যান্ড বাজিয়ে দিবে বোধহয় পুলিশ, আমার ভাই ভয়ও লাগছে। আরে তার উপর ও মাই গড, একটা আবার ধাক্কাও খেয়ে গেলাম, না জানি আজকে কপালে কি আছে। তবুও ভাই আমার ভাই যেহেতু সিনচান আমার একমাত্র ভাগনা, ভাই ভাগনাকে আমাকে ডিজে বাস দিতেই হবে, কেননা ও অনেকদিন ধরে পিকনিকে যায়নি ভাই, এটা সত্যি কথা ভাই। আর দেখি ভাই এখানে তো কাউকেই দেখছি না। ও ও মাই গড, জানালা দিয়ে দেখো বন্ধুরা ল্যাম্বরগিনি কারটা ওরা ওইখানে ভাই, ওইখানে মনে হয় দামাদামি করছে ভাই, মনে হচ্ছে অন্য কাউকে বিক্রি করছে গুন্ডাগুলো। কিন্তু আমি এটা হতে দিই ভাই, আমি এটা কিছুতেই হতে দেবো না ভাই। আমি এক একটাকে পাট্টাসা হেডশট দেবো, পাট্টাসা হেডশট। দেখো ভাই ওরা কিন্তু বুঝতেই পারছে না ভাই, আমি জানালা দিয়ে ভাই এক এক করে ভাই পাট্টাসা হেডশট দিচ্ছি। দেখো ভাই সব কটা শেষ ভাই, সব কটা, আর মাত্র দুই একজন বোধহয় বাকি থাকলেও থাকতে পারে। কই দেখি, হ্যাঁ আর তিনজন বাকি রয়েছে ভাই, আর তিনজন। তো দাঁড়াও আমার নিশানাটা ঠিক করি। কিন্তু ভাই এখানে প্রচুর পুলিশ চলে এসছে ভাই, অনেক পুলিশ ফোর্স চলে এসছে ভাই। আমি এখন কি করি কি করি না, নিচে যাই, নিচে গিয়ে আমাকে ভাই রকেট লঞ্চারের সাহায্য নিতে হবে ভাই। আমার এই এই যে লম্বা বন্দুকটা আছে, এই বন্দুকটা দিয়ে আমার আর এখন কাজ হবে না ভাই স্নাইপারে। তো ভাই দেখো আমি কিন্তু এখানে রকেট লঞ্চার চালিয়ে দিয়েছি। আর ওটা কি ভাই, ও কি মুতছে নাকি দেওয়ালে? ভাই ও দেওয়ালে হিসু করছিল, আর আমি দেখো ভাই ওকে কিন্তু ভাই একদম রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দিয়েছি। আর এই ছেলেটা তো খুব শান্ত ভাই। আমি দেখো গাড়িটা নিয়ে যাচ্ছি এখান থেকে, আমাকে কিচ্ছু বলছে না। আর ভাই এখানে তো একটা সিংহ ভাই, এই সিংহটা ভাই খুব গর্জন করে ভাই। তোমরা কি বলবো, এই গেমটা যখনই তোমরা খেলবে আর এইখানে যখন নাকি আসবে তখন দেখবে সিংহটা কিরকম করে গর্জন করে ভাই। তোমরা যারা যারা এখনো পর্যন্ত এই গেমটা খেলোনি ভাই, এই গেমটা ভাই ইমোশন ভাই, এটা হলো সমস্ত ছেলেদের ইমোশন। আর যে আমরা গেমে এত গাড়ি মডিফাই করি, ডিজে বাস, এইগুলো ভাই সব ইমোশন ভাই, তোমরা না খেললে বুঝবে না। তাই তোমাদেরকে বলি পড়ার পড়ার ফাঁকে ফাঁকে তোমরা এই গেমটা খেলবে। কিন্তু ভাই আমাকে দেখো এখানে কতজন মিলে অ্যাটাক করেছে, কতজন পুলিশ। কিন্তু ভাই আমি তো এখানে আর বসে থাকবো না, আমি ঢাই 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 করে একদম চালাতে থাকবো ভাই। আমি একে ফর্টি সেভেন একদম ঢাই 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 করে চালাবো ভাই, আমি কিছুতেই ছাড়বো না। কেননা ভাই ওরা আমার পিছু লেগেছে, আমি কি ওদের কোনো অন্যায় করেছি? কিন্তু ভাই ল্যাম্বরগিনিটা ভাই শোরুমের মালিককে বলা যাবে না। শোরুমের মালিক, আমি তোমার ল্যাম্বরগিনি এনেছি, আমার এখন ডিজে বাস কই, ডিজে বাস দাও।
डीजे बस तो वो जो गांव है ना, गांव में है, उधर से लिए ना हो।
দেখো দেখো দেখো, আমি কিন্তু আবার বলছি, আমার সামনে কিন্তু তোমা তোমরা আমার সামনে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তোমাদেরকে এখন আর আমি ছাড়বো না। কেন না ভাই আমি প্রথমেই বলে দিলাম ভাই, আমার সামনে এরকম ভাই একদম বাজে ভাই, বাজে হিন্দি ভাই আমার সামনে বলছে। আর ভাই ডিজে বাসটা আনতে নাকি আমাকে এখন ভাই ইসে যেতে হবে, আমাদের যেই ভাই ঝোপড়পট্টিটা আছে, আমাদের যেই গ্রামটা আছে আমাদের সিটির সাইডে, ওই ওই ঝোপড়পট্টিতে ভাই আমাদের এখন যেতে হবে। কিন্তু আমি এখন যাবো কি করে, সবই তো ব্লাস্ট করে দিয়েছি। তাই আমি একটা আইডিয়া, একটা চিটকোড লাগাই ভাই, একটা থার ভাই, একটা থার অর্ডার করি, তিনশো নয় চিটকোড ডায়াল করে দিলাম। আর দেখো ভাই এখানে, ও মাই গড গাইস দেখো গোল্ডেন থার, ও মাই গড, এটা হচ্ছে ভাই আমার ড্রিম কার। ও কি সুন্দর দেখো ভাই, ও গাইস দেখো এটাকে আমি এখন ফুল স্পিডে চালাবো ভাই। এটা ভাই বারোশো সিসি ভাই, বারোশো সিসি ভাই। দেখো আমি কিন্তু ভাই একদম ফুল এক্সেলেটার ভাই, ফুল এক্সেলেটার, আর গিয়ার কিন্তু ছয় নম্বরে দিয়ে দিয়েছি ভাই। পুলিশ আমাকে ভাই ধরতেই পারবে না, আর কোনো মতেই পুলিশ আমাকে ধরতে পারবে না। আর দেখো আমি কিন্তু মাঠের ভিতর দিয়ে চলছি, আর ভাই গিয়ার যখন নাকি ছয় থাকবে ভাই তখন তো পুলিশ আর আমাকে ধরতেই পারবে না। তোমরা তো জানোই ছয়ে গিয়ার দেওয়া মানে ভাই একে গিয়ার, একে গিয়ার দেওয়া মানে অল্পতে চলে, দুয়ে গিয়ার দেওয়া মানে আরেকটু বেশি ভাই, কিন্তু ছয়ে মানে একদম খুব স্পিড ভাই, খুব স্পিড। তো আমার গাড়ি কিন্তু এখন খুব স্পিডে রয়েছে। আর আমি কিন্তু যাচ্ছি ভাই সিনচ্যানের জন্য ডিজে বাস আনার জন্য ভাই ওই গ্রামে। তো গ্রামে গিয়েও আমাকে কিন্তু ভাই খুঁজতে হবে কোথায় ডিজে বাসটা রয়েছে ভাই। আর সিনচ্যানকে ওই ডিজে বাসটা দিলে ভাই সিনচ্যান ভাই ওর যেই বন্ধু বান্ধবগুলো আছে স্কুলের, ওই বন্ধু বান্ধবদের সঙ্গে ভাই পিকনিক করতে পারবে। আর এটাই তো ভাই আমি মামা হয়ে আমার তো এটাই কর্তব্য, তাই না ভাই? তো আমি দেখো দেখতে দেখতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু গ্রামে পৌঁছে গেছি। আর ভাই তোমরা এখনো পর্যন্ত অনেকেই আমাদের এই চ্যানেলের ভিডিও দেখো, কিন্তু ভিডিওতে ভাই লাইক করো না ভাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ভাই। তো প্লিজ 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 ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা দেখতে থাকো। তো আমি এইখানে ভাই খুঁজতে খুঁজতে ভাই ভাই আমি অনেকক্ষণ খুঁজি ভাই, যেতে যেতে আমি যখন নাকি আরেকটু সামনে যাই তখনই ভাই আমি ডিজে বাসটা দেখতে পেয়ে যাই। আর ভাই তখনই আমি এটা নিয়ে বাড়ি চলে যাই।